थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी।
বিয়ে না করলেও বাচ্চাদের খুব ভালোবাসে। দ্বিতীয় সন্তানের পর এবার তৃতীয় সন্তানও নিয়ে নিলেন জনপ্রিয় অভিনেত্রী শ্রীলীলা। আরও এক সন্তান দত্তক নিলেন অভিনেত্রী। পুষ্পা টু খ্যাত দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনয়শিল্পী শ্রীলীলা বেশ দাপটের সঙ্গেই কাজ করে চলছেন বলিউডেও। সম্পর্কের গুঞ্জন রয়েছে বলিউড অভিনেতা কার্তিক আরিয়ানের সঙ্গে। তবে এরই মধ্যে তৃতীয় সন্তান আসার খবর দিয়েছেন এই অভিনেত্রী। তেইশ বছর বয়সী এই অভিনেত্রী এমনটা জানালেন সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই। কন্যা শিশুর সঙ্গে ছবি শেয়ার করে তিনি নিশ্চিত করেছেন তিনি আবারও মা হয়েছেন আরও এক কন্যার। শ্রীলেখা লেখেন, ঘরে আরও এক নতুন অতিথি, আমার হৃদয়ে তোমাকে স্বাগত জানালাম। অভিনেত্রীর এই পোস্ট দেখে তাকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। দু হাজার বাইশ সালে তিনি একটি অনাথ আশ্রমে গিয়েছিলেন। সেখানেই গুরু আর সবিতা নামে দুই শিশুর দায়িত্ব পান জনপ্রিয় এই অভিনেত্রী শ্রীলীলা। পরে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, দেখা মাত্র বিশেষ ক্ষমতাসম্পন্ন দুই শিশুর প্রতি মায়া জন্মে গিয়েছিল আমার। মনে হয় দত্তক নিলে দুই শিশুর জীবনে আরও উন্নত হতে পারে। সেই অনুভূতিই তাকে বিয়ের আগে দুই সন্তানের মায়ের আসনে বসিয়ে দিয়েছে। এবার ফের এক কন্যা সন্তানকে দত্তক নিয়েছেন শ্রীলীলা। তবে এই কন্যা স্বাভাবিক না বিশেষ ক্ষমতা সম্পন্ন তা জানা যায়নি এখনও। শ্রীলীলার ব্যক্তিগত জীবন একটু অন্যরকম। বেঙ্গালুরুর স্ত্রীরোগ বিশেষজ্ঞ স্বর্ণলতার মেয়ে তিনি। শোনা যায় শিল্পপতি সুরপানেনি শুভকর রাওয়ের সঙ্গে মায়ের বিচ্ছেদের পর তার জন্ম হয়েছে। অভিনেত্রী যখন বিনোদন দুনিয়ায় পা রাখেন তখন তার নামের সঙ্গে সুরপানেনির নাম জুড়ে গিয়েছিল। পরে শ্রীলীলা এবং শিল্পপতি উভয়েই সেই সম্পর্ক অস্বীকার করেছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.